এই কোরআনে আল্লাহ আমাদেরকে জিজ্ঞেস করলেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানব সম্প্রদায়, তোমরা বলো, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তোমাদেরকে কিসে আল্লাহ থেকে জুদা করলো তুমি বলো। আল্লাহ আমাদেরকে প্রশ্ন করলেন, বলো তোমরা আমি রব থেকে তোমাকে কিসে জুদা করলো তুমি বলো। আমি যে রব, আমি যে খালিক, আমি যে মালিক, আমি যে সৃষ্টি করলাম, তা আমার থেকে তোমাদেরকে কে জুদা করলো তুমি বলো। আল্লাহ প্রশ্ন করলেন। এরপরে আল্লাহ বলেন, আল্লাযী খালাকাকা, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আচ্ছা বলেন তো, আমাদেরকে সৃষ্টি কে করেছে? আমাদের চোখ কে দিছে? লক্ষ্য করেন। এরপর আল্লাহ বলেন ফাসাওয়াকা, তোমাকে তিনি সুবিন্যস্ত করেছেন। ফাআদালাক, তোমাকে সুঠাম করেছেন, শক্তিশালী করেছেন। মানুষ যত সুন্দরী হোক, যত ক্ষমতাশালী হোক, যত অর্থবিত্তের মালিক হোক, ঘুমানোর পরে, ঘুম থেকে ওঠার পরে তার চোখের কোনায় ময়লা জমে কিনা? আচ্ছা, চোখ থেকে পানি বের হয় কিনা? তাহলে এই মাটির চোখের মধ্যে আমাদের নূরের সঞ্চার কে করলেন? এই যে দুনিয়া দেখেন আপনি, এটা নূর, আল্লাহ চোখে নূর দিয়েছেন। মাটির চোখের ভিতরে আল্লাহ নূর দিয়েছেন, যে চোখ থেকে পানি বের হয়ে আসে। এই নূরের, মাটির চোখের ভিতরে যে আল্লাহ নূরের সঞ্চার করলেন, সে রব বলতেছেন ফাসাওয়াকা, আমি তোমাকে সুবিন্যস্ত করেছি। হে মানুষ, তুমি তো আমি আল্লাহ থেকে জুদা হলা, তুমি আল্লাহ থেকে বিচ্যুত হলা, কেন হলা? আমি তো তোমাকে সৃষ্টি করেছি। একই মাটির ভিতর থেকে হাজার কোয়ালিটির ফল আল্লাহ দিলেন, খাবার আল্লাহ দিলেন, মাটি কিন্তু একটাই। একই পানির ভিতরে শত কোয়ালিটির মাছ দিলেন, এক এক মাছের এক একটা স্বাদ দিলেন, পানি কিন্তু একটাই। মিঠা পানির মাছ লোনা পানিতে বাস করতে পারে না, লোনা পানির মাছ মিঠা পানিতে আসতে পারে না। মরু অঞ্চলের মানুষ শীতের ভিতরে বাস করতে পারে না, শীতের মানুষগুলি মরুভূমিতে বাস করতে পারে না। এই সময় ইউরোপে প্রচুর ঠান্ডা পড়তেছে। আমাদের বাংলাদেশের যারা অভ্যস্ত, হঠাৎ করে ইউরোপে যদি চলে যায় তাহলে ঠান্ডায় তার কষ্ট হবে, এটা সহ্য করতে পারবে না। আবার ইউরোপের ঠান্ডার মানুষকে যদি মরুভূমির ভিতরে পাঠানো হয় তাহলে তেও সেও সহ্য করতে পারবে না। এখন প্রশ্ন, আল্লাহ প্রশ্ন করলেন, আমি তোমাদেরকে সৃষ্টি করছি, তুমি আমার থেকে জুদা হলা, কেন জুদা হলা? আল্লাহ জিজ্ঞেস করলেন আমাকে যে আমি আল্লাহ থেকে জুদা হলা তো কেন জুদা হলা?
ফাআদালাক, আমি তোমাকে সঠিক সুঠাম করেছি, শক্তি দিয়েছি। আজকে বলেন তো শক্তি কি দেখা যায়? শক্তি দেখা যায় না, শক্তিটা অনুভব করা যায়। আপনি একটা আঙ্গুল লাড়াচ্ছেন, এটা শক্তির উৎস, শক্তি আছে। আপনি চোখ অটোমেটিক আপনার চোখের পাতা লড়তেছে, এই শক্তিটা আছে। আপনি হাত লাড়াচ্ছেন, শক্তিটা আছে। প্যারালাইসিস রোগীকে জিজ্ঞেস করেন যে তুমি কেমন আছো, তো জিজ্ঞেস করবে আমি ভালো নেই। অন্ধকে যদি জিজ্ঞেস করেন তুমি কেন কেমন আছো, বলে আমি অন্ধ, ভালো নেই, দুনিয়া দেখার সুযোগ নেই আমার। এই যে রব আমাদেরকে এত কিছু দিলেন, তারপরও আমরা আল্লাহ থেকে জুদা হয়ে গেলাম। আল্লাহ আমাদেরকে প্রশ্ন করলেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানব জাতি, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কিসে তোমাকে আমি আল্লাহ থেকে জুদা করলো তুমি বলো। কোন প্রশ্নের জবাব কি আমরা দিতে পারবো? বনি ইসরাইলের একজন আল্লাহর বান্দা, তিনি অনেক আবেদ ছিলেন। তো তিনি একদিন সেজদার মধ্যে পড়ে বলতেছে, হে রব, আপনি আমাকে পাঁচশো বছর হায়াত দেন। আল্লাহ জিজ্ঞেস করলেন, পাঁচশো বছর হায়াত দিয়ে তুমি কি করবে? বলে, আল্লাহ পাঁচশো বছর ধরেই আপনার ইবাদত করব। আল্লাহর বান্দা বললেন, রাব্বি, পাঁচশো বছর হায়াতে আমি আপনার গোলামি করব। আল্লাহ পাঁচশো বছর হায়াত দিবেন। আল্লাহ বললেন, পাঁচশো বছর হায়াত তোমাকে দিলাম, আর কি চাও বলো? বলে, রাব্বি, আমার যখন হায়াত শেষ হয়ে যাবে আমি নামাজের মধ্যে থাকবো সেজদায়, ওই অবস্থায় আপনি আমার মৃত্যু দিয়ে দিবেন। আল্লাহ বললেন, তাও দিব, কি চাও তুমি? বলে, আল্লাহ আমি চাই সেজদা হালতে তুমি রবের দরবারে যেন আমি হাজির হয়ে যাই। আল্লাহ ডাক দিলেন, বান্দা আর কি চাও তুমি? বান্দা ডাক দিলেন, রাব্বি, সেজদা হালতে আপনি আমার কবর দিবেন। বলে, কেন চাও সেজদা হালতে কবর? বলে, আল্লাহ কিয়ামতের ময়দানে সেজদা হালতে যেন আমি তোমার দরবারে উঠি। আপনি একটু চিন্তা করেন, কত বড় আবেদ ছিলেন তিনি। আল্লাহ বলেন, ঠিক আছে বান্দা, তোমার মনের ইচ্ছা পুরা হবে। পাঁচশো বছর ধরে আল্লাহর বান্দা ইবাদত করলো, সেজদা হালতে আল্লাহর বান্দা মারা গেলেন। সেজদা হালতে মারা যাওয়ার পরে আল্লাহর বান্দা, আহা, আমার রব তাকে নিয়ে চলে গেলেন। আচ্ছা বলেন তো, মানুষ মারা যাওয়ার পরে তার বডি যায় না রুহু যায়?
যেই রাস্তা দিয়ে রুহু গেল কোনোদিনও সেই রাস্তা দেখা গেল না, কোন রাস্তা দিয়ে রুহু চলে গেল। আচ্ছা বলেন তো, রুহু যিনি নিলেন তিনি মালাকুল মউত, তাকে কি দেখা যায়? যিনি রুহু নিলেন তাকে দেখা গেল না। যে রুহুকে নিয়ে যা হলো সেই রুহুকে কি দেখা যায়? সেই রুহুকে কেউ দেখা যায় না। যিনি নিলেন তিনি মালাকুল মউত, যাকে নিলেন তিনি আব্দুল করিম, আব্দুল করিমকে দেখা গেল না। করিমের বডিটা পড়ে রইল, রুহুটা আল্লাহ নিয়ে চলে গেল। এখন প্রশ্ন, রুহু বানাইল আল্লাহ কি দিয়া? আমার সামনে যতগুলি রুহু বসে আছে, একটা রুহু একদিন দুনিয়াতে থাকবে না, সব চলে যাবে। এই আসতে কোন কে জোরে বলে, একটা রুহু এই দুনিয়াতে থাকবে সবাই কি হয়ে যাবে?
না,
চলে যাবে। যিনি আলোচনা করতেছেন তিনিও চলে যাবেন, যিনি বসে আছেন তিনিও চলে যাবেন, যিনি দাঁড়িয়ে আছেন তিনিও চলে যাবেন। বলে কোথায় চলে যাবেন? ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর কাছে চলে যাব, আল্লাহর কাছে চলে যাব। এর অর্থ ছিলাম আল্লাহর কাছে, আসলাম দুনিয়াতে, আবার আল্লাহর কাছে চলে যাব। এই কোরআনে রব্বুল আলামিন আল্লাহ একটা আয়াতে কারিমা নাজিল করলেন। কাফেররা নবীজির দরবারে আসলেন, এসে বলেন, এই মুহাম্মদ আপনি বলেন রুহু কি জিনিস, রুহু বানানো হলো কি দিয়ে, আপনি আমাদের জবাব দেন। আপনি যদি নবী হয়ে থাকেন তাহলে উত্তর দিয়ে দিবেন। আল্লাহ তখন আয়াত নাজিল করলেন, নবীকে জানাইলেন, ওয়ায়াসআলুনাকা আনির রূহি কুলির রূহু মিন আমরি রাব্বি। হুজুর আপনাকে কাফেররা রুহু সম্পর্কে প্রশ্ন করে, আপনি বলে দেন রুহু আমি আল্লাহ পাকের হুকুম। রুহু সম্পর্কে কাফেররা প্রশ্ন করে, আপনি বলে দেন রুহু আমি আল্লাহর হুকুম। এর অর্থ কি জানেননি? আমরা খোদার হুকুমে আসছি, আবার খোদার হুকুমে আমরা চলে যাব। এই দুনিয়া আমাদের জন্য না। খোদার হুকুমে আসছি, আবার খোদার হুকুমে চলে যাব। অবশ্যই খোদার হুকুমে এসেছি, খোদার হুকুমে চলে যাব। এই রুহটা আল্লাহর একটা হুকুম মাত্র। খোদা হুকুম দিয়ে পাঠিয়েছেন, আবার খোদা হুকুম দিয়ে নিয়ে চলে যাবেন। ওই সময় পৃথিবীর সবচেয়ে দামি প্রেসিডেন্ট, বর্তমান রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, বলেন তো লক্ষ লক্ষ গোয়েন্দা রাজার নিরাপত্তায় কাজ করে।
লক্ষ লক্ষ গোয়েন্দা বাহিনী যার নিরাপত্তার জন্য কাজ করে, তার নিরাপত্তার জন্য একেবারে নিশ্চিন্ত সেনা অস্ত্র শস্ত্র রেডি থাকে, যাতে পুতিনের উপরে কোনো আক্রমণ না আসতে পারে। সারা পৃথিবীর মধ্যে কয়েকজন প্রেসিডেন্ট নিরবিচ্ছিন্ন নিরাপত্তার মধ্যে থাকে, তার মধ্যে একজন প্রেসিডেন্ট পুটিন, পুতিন মার্কিন প্রেসিডেন্ট, সৌদি আরবের বাদশাহ, চীনের প্রেসিডেন্ট, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট, যারা নিরবিচ্ছিন্ন নিরাপত্তার মধ্যে থাকে। বলেন তো আপনারা, আজরাইল যদি আসে পৃথিবীর কোন শক্তি কি তাদেরকে ধরে রাখতে পারবে? আল্লাহর হুকুমে এসেছে, আল্লাহর হুকুমে চলে যাব। আল্লাহর হুকুমে এসেছি, আল্লাহর হুকুমে চলে যাব। হে মানুষ, আল্লাহর হুকুমে আসছি, আল্লাহর হুকুমে চলে যাব। তাহলে আপনারা বলেন, দুনিয়াতে আমরা হুকুম মানব কার? আসতে বলবেন না, জোরে বলেন কার? দুনিয়াতে হুকুম মানব আল্লাহর। কারণ গাছে আল্লাহর হুকুম মানে, মাছে আল্লাহর হুকুম মানে, সূর্য আল্লাহর হুকুম মানে, তামাম সৃষ্টিগুলি আল্লাহর হুকুম মানে। আমরাও আল্লাহর আইন, আল্লাহর হুকুম মেনে চলবো। আল্লাহর হুকুম না মানলে আমাদের জীবনের ব্যর্থতা হবে। আল্লাহর হুকুম মেনে চলবো, আল্লাহর হুকুম মেনে চলবো। আল্লাহর হুকুম ছাড়া অন্য হুকুম মানতে গেলে আমরা শয়তানের ইত্তেবা হয়ে যাবে। এই জন্য দুনিয়াতে মানুষ আল্লাহর ইত্তেবা ঠিক মতো করে না, দুনিয়াতে মানুষ শয়তানের ইত্তেবা বেশি বেশি করে। আল্লাহর ইত্তেবার মানুষ খুব কম, মানুষ শয়তানের ইত্তেবা বেশি করে, আল্লাহর ইত্তেবার মানুষ খুব কম, অনেক কম। যদি আল্লাহর ইত্তেবার মানুষ বেশি থাকতো তাহলে দেশে সুদ থাকতো না। কি মনে হয় আপনাদের কাছে? এদেশে সুদ আছে না নাই? এদেশের অর্থ ব্যবস্থা সুদ, কিস্তির দোকান প্রত্যেক গ্রামেই আছে। যদি এদেশের মানুষ একশো পার্সেন্ট আল্লাহকে মানতো তাহলে সুদ থাকতো না। যদি এদেশের মানুষ একশো পার্সেন্ট আল্লাহকে মানতো তাহলে ঘুষ থাকতো না। এদেশের মুসলমানরা ঘুষ খায় নামাজ পড়ে, নামাজ পড়ে যায় ঘুষ খায়। একবারে বাস্তব, চিরসত্য। নামাজ পড়ে যায় ঘুষ খায়, ঘুষ খেয়ে যায় নামাজ পড়ে, বিরাট নামাজি। এরা সুদ এবং ঘুষকে কোনো পাপ মনে করে না, মনে করে এটা আমাদের অর্থ লেনদেনের একটা মাধ্যম। বুঝতে পারছেন? এদেশের মানুষ মিথ্যাটাকে মিথ্যা মনে করে না, এরা হাসতে হাসতে মিথ্যা বলে। মসজিদের যাই নামাজে বসেও মিথ্যা কথা বলে, নামাজ পড়ে এসে মিথ্যা বলে, নামাজ পড়ে যায় মিথ্যা বলে। মিথ্যাটাকে গুনাহ মনেই করে না। এই জন্য মুসলিম মুসলমানের নীতির উপরে নেই, প্রতিষ্ঠিত নেই। কিন্তু আসছে তো খোদার হুকুমে, আবার খোদার হুকুমে চলে যাবে।